বজ্রপাতের সময় আপনার যা করা উচিত তা নিচে উল্লেখ করা হলো। বাড়ি বা কোনো সুরক্ষিত কাঠামোর ভেতরে থাকলে জানালা, দরজা এবং বারান্দা থেকে দূরে থাকুন। বৈদ্যুতিক সরঞ্জাম যেমন টিভি, কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদি ব্যবহার করা থেকে বিরত থাকুন। এমনকি চার্জিং অবস্থায় মোবাইল ফোনও ব্যবহার করা উচিত না। ল্যান্ডলাইন ফোন ব্যবহার করা এড়িয়ে চলুন, তবে জরুরি প্রয়োজনে কর্ডলেস ফোন ব্যবহার করা যেতে পারে। পানির সংস্পর্শ এড়িয়ে চলুন। বজ্রপাতের সময় গোসল করা, থালা বাসন ধোয়া বা কাপড় ধোয়া উচিত না। কংক্রিটের দেয়াল ও মেঝে স্পর্শ করা থেকে বিরত থাকুন। যদি বাইরে থাকেন, অবিলম্বে কোনো পাকা ভবনের ভেতরে আশ্রয় নিন। যদি কাছাকাছি কোনো আশ্রয় না থাকে, তাহলে খোলা জায়গায় হাঁটু গেড়ে বসে কান বন্ধ করে মাথা নিচু করে থাকুন। কোনো লম্বা বস্তু যেমন গাছ বা বিদ্যুতের খুঁটির কাছে দাঁড়াবেন না। পুকুর, নদী বা অন্য কোনো জলাশয় থেকে দূরে থাকুন। ধাতব বস্তু যেমন ছাতা, লোহার রড ইত্যাদি ধরা থেকে বিরত থাকুন। যদি গাড়িতে থাকেন, তাহলে গাড়ির ভেতরেই থাকুন এবং দরজা জানালা বন্ধ রাখুন। বজ্রপাত শেষ হওয়ার পরেও সতর্কতা অবলম্বন করুন। বজ্রপাতের শব্দ বন্ধ হওয়ার অন্তত 30 মিনিট পর নিরাপদ স্থান থেকে বের হন, কারণ বজ্রপাত মেঘ সরে যাওয়ার পরেও আঘাত হানতে পারে। রাস্তায় পড়ে থাকা বিদ্যুতের তার বা ক্ষতিগ্রস্ত জিনিস স্পর্শ করবেন না। মনে রাখবেন, বজ্রপাতের সময় সতর্কতা অবলম্বন করাই জীবন বাঁচানোর সবচেয়ে ভালো উপায়। যখন মেঘ গর্জন করে, ঘরে যান।